সুপ্রিয় দর্শক, বরাবর মতো আমি Kamrul Hassan milon আসছি আজকে বগুড়া। আর বগুড়া আসে আমি দেখতেছি যে এটা কেমন একটা মেলা হচ্ছে, বুঝছেন? তো এই মেলাটা দেখতে পাচ্ছি যে মেলাতে বিভিন্ন প্রকার ওই যে খেলাধুলা, তারপরে হাতি আসছে, তারপরে এখানে ওই যে বড় বড় মোচালা, বড় বড় দাড়িওয়ালা এই লোকগুলা দেখতে পাচ্ছি। ওরা কেমন আসে দেখতেছি যে ওই যে লাল কালার কাপড় পরে আছে, কেউ সাদা কালার কাপড় পরে আছে। তো আমি কিন্তু জয়পুরহাট থেকে করছি, বুঝছেন? তো জয়পুরহাটের মানুষ, আমি কিন্তু বগুড়া আসছি দেখে আজকে কিন্তু বগুড়া ভাষায় কথা করছি। এটি দেখিচ্ছি হাজার হাজার মানুষ আসছে। তো এলা মানুষটা কোত্থেকে যে আসছে, আমি অনেক কয়জন তো শুনলাম, বারে তোরা কোত্থেকে আসছে? তো কয় যে কেউ করছে যে আমরা রংপুরতে আসছি, কেউ করছে দিনাজপুরতে আসছি, কেউ মাত্রায়, কেউ মুসলিমগঞ্জ, বিভিন্ন এলাকাতে আসছে, বুঝছেন? কেউ রাজশাহীতে আসছে। আর ওই লাল লাল কাপড় পরে আছে, আর একজনের চুল কি বড়, আর মোষ লাল কাপড় পরে আছে, সে আবার লাঠি নিয়ে যাচ্ছে, বুঝছেন? সেই লাঠিগুলো আবার সাপের মতো পেছনে পেছনে লাঠি নিয়ে যাচ্ছে, ওটা দেখে ভয় লাগছে বারে আমাক। তো আমি এখন কী করবো এখন? ওই আমাদের সাংবাদিক এক রাশেদ ভাই আছে না, ওই আমাকে লিয়ে যাচ্ছে যে চলো তো আজকে বগুড়া যাবো। ওই বগুড়া যায় আজকে ওটে মেলা হচ্ছে। তো বগুড়া কোন জায়গায় মেলা হচ্ছে? তো আমি করলাম তো করছে যে ওই মহাস্থানগড় মেলা হচ্ছে। তো সেটাই আমি আজকে আসছি, আসেরা দেখতেছি। আর আবার সাদা পাঞ্জাবি পরে এক লোক দেখেছি, জুমে বারে ওই ল্যাচিচ্ছে বারে, ওই একতারা হাত করে ল্যাচিচ্ছে। আর আরেকটি নিয়ে আমি দেখতেছি যে ওটি আবার একটা পাথর থোয়া আছে, বুঝছেন? সেই পাথরও তো আবার কেমন দুধ ঢালিচ্ছে। আবার এই অনেকে এসে দুধ খাচ্ছে 20 টাকা দিয়ে, এক গ্লাস দুধ খাচ্ছে, খায় আবার দুধ কেমন ঢালিচ্ছে ওটে, সে 20 টাকা করে নিচ্ছে ওটে। আবার লিয়ে গেল হক মাওলা, হক মাওলা এলা করছে। আমি তো আর বুঝতেছি না এলা কি করছে বারে এলা। আর ওই বড় বড় চুলালা, দাড়িওয়ালা, মোছালা লোকগুলা দেখতে পাচ্ছি, ওরা আবার হামাগরে এই জয়পুরহাটের মেয়ে মানুষেরা তো দেখে, বুঝছেন, দিনে তুই দেখে তো আজরাইল আসছে বা ভূত আসছে পারে, দেখে এরা ভয় করবে। এখন দেখিচ্ছেন যে এরা মানুষ যে একতারা ল্যাচিচ্ছে, গান করছে, তো ওটা আবার মেয়ে মানুষেরা বসে আছে, দেখছেন, ওই লাল কালার কাপড় পরে বসে আছে পারে। তা আমি তো দেখিচ্ছি আর হাসিচ্ছি যে এটা কী করবে এটা আসছে। আর পুরা মেলা দেখতেছি যে একটা অন্ধকার হয়ে গেছে। আমি আবার করছি এবারে ওটা অন্ধকার কা? যাই আমি দেখেছি সে কি বড় বড় হলো যে কলকি লিয়ে আছে, কেউ ছোট কলকি লিয়ে আছে, কেউ বড় কলকি লিয়ে আছে, লিয়ে ওরা গাঁজা খাচ্ছে বারে, ওপেনলি গাঁজা খাচ্ছে। সে আবার আমাকে এলাকার লোকগুলো পাচ্ছে যে এই লোকটা দেখিচ্ছেন, ওটা হাঁকাচ্ছে, গাঁজা খায়, গরম লাগেছে, হাঁকাচ্ছে বারে। দেখিচ্ছেন, এই যে মেয়ে মানুষেরাও কেমন গাঁজা খাচ্ছে ওটে। আর এই বিভিন্ন বিভিন্ন এলাকা থেকে মানুষজন গেছে, দেখেন চেহারা দেখছেন, লাল কাপড় আছে, মোষ এক জায়গায় কী অবস্থা দেখছেন। আমি তো এটা দেখিচ্ছি আর করছি এলাকার কুটে কুড়ে আমি আনো। আর কি লাঠি নিয়ে যাচ্ছে, এটা এখন ওই যে গালাত মালা দিয়ে যাচ্ছে, সে কি বড় মালা দেখিচ্ছেন, কি বড় কলকি নিয়ে যাচ্ছে বারে, সে সিগারেটের মধ্যে গাঁজা ভরাচ্ছে। ওই যে ছোটো কলকি, বড় কলকি, আরও যে চেহারা, ঢপ চেহারা, আমাদের মেয়ে মানুষ দেখলে একে দিনে তো ভয় করবি। তো আবার এক ছেলে আবার ওটা খাচ্ছে, আমাকে আবার কি খাচ্ছ তুমি? তো কত আমি গাঁজা খাচ্ছি। তো কত গাঁজা খাইলো, এক টান বলে গাঁজা খালি বলে 20 টাকা করে দেওয়া লাগবে। আর দেখছেন এই যে মাথা থেকে পাগড়ি বাঁধে বসে আছে, লাল কাপড় পরে পরে বসে আছে বারে, আর সবার সামনে গেলে কি বড় বড় যে গাঁজার কলকিলে বসে আছে যে। আর এই যে এটা আমি আবার আসছি যে এই জায়গাতে আসছি, এটা আসি দেখি কাপড়ের দোকান দিছে, তারপর খেলনার দোকান দিছে, আর মানুষ হাজার হাজার মানুষ গেছে। কি করবা গেছে বারে ওটে? ওটা কি ওরা গাঁজা খাবার গেছে? তো আমি শুনছি যে এই বগুড়া মেলাত বলে ওই এক মণ বলে গাঁজা বলে খায়। তো এই কথাটা সঠিক আমি শুনছি, শুনে তো গতবারে গেছনু আমি, গতবারে যাই এবার দেখছি একই কেস, আবার এবার আর দেখি একই কেস, আবার এদিকে দেখছেন এই যে ঢোল তবলা হিকান সিকান এলা বিক্রি করছে। বারে আমি এবারে ছোটো তবলার কত দাম শুননো, এবার এলা ডুগডুগিগুলা কত করে বিক্রি করছেন? তো কত এলা 300 টাকা বিক্রি করছে। তো এটি আবার সবাই বাজাচ্ছে, আবার ওই যে গান করছে। আবার দেখেছি যে ওই পুরা মেলাত আবার দেখেছি যে ওই যে গান, এটি গান হচ্ছে, ওটি গান হচ্ছে, বিভিন্ন ধরনের গান হচ্ছে। আমি আবার ওই যে এক দেখলাম বারে, ওই যে আশিক আছে না, শিল্পী আশিক, বলবো না, ইয়ে না, ওই দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ওই আশিক আসছে বারে ওটা। তারপরে একও দেখনো আমি, ওই যে সুকোমল বাউল আছে না, সুকোমল বাউল আমি বেড়ায় আসি দেখিচ্ছি যে সুকোমল বাউল ভিতরে যাচ্ছে, ও ওটা গান কবি তো, ও যাচ্ছে ওটে। তো এটা আসে অবশ্য আমাকে ভালোই লাগলো বারে। এই এখনকার আমি যাচ্ছি ওই যে ইয়ে করতো যে মাজার আছে না, মাজারে উঠে যাচ্ছি, ওটা আসি দেখেছি ওই যে সাদা কাপড় পরে, লাল কাপড় পরে বিভিন্ন মহিলারা, পুরুষ মানুষরা বসে আছে বারে। তো এরা কী করছে, এরা কী করবা এরা আসে, আমি তো বুঝি না। তো গতবার আমি আসছিল যে সাংবাদিক আসে আমাকে নিয়ে যাচ্ছিলো, গতবার দেখছি। তো এবার আমি দোকানে বসে সবাই।